হাই বন্ধুরা, welcome to Aso Sekhai channel. আজকে আমরা ক্লাস ফোরের english অর্থাৎ butterfly বইয়ের লেসন থ্রিটা পড়ব। তোমরা এর আগের দুটো পৃষ্ঠার সলিউশন এর পরের ভিডিওতে পেয়ে যাবে। আজকে আমরা পড়ব হচ্ছে the taste of Bengal, দা না the taste of Bengal. Taste মানে হচ্ছে স্বাদ, বেঙ্গল মানে বাংলা, আর অফ যদি আসে তাহলে র হয়, তাহলে বাংলার স্বাদ। এবার দেখো বন্ধুরা, আমরা নিচের দিকে যাব এবং কতগুলো আমরা খাবার দেখতে পাবো, সেগুলোর কী স্বাদ তোমাদেরকে বলতে হবে। বন্ধুরা তোমরা ছত্রিশ পৃষ্ঠাটা খোলো, অর্থাৎ থার্টি সিক্স পৃষ্ঠাটা, এবং এখানে আমি দেখিয়ে দিচ্ছি কী লিখতে হবে। What is the taste of the following food items. What মানে কি, ইজ মানে হয়, টেস্ট মানে স্বাদ, অফ the following, following মানে নিম্নলিখিত, ফুড আইটেমস, ফুড মানে খাদ্য, আইটেমস মানে দ্রব্য, আর যেহেতু অফ রয়েছে আর দা রয়েছে তাই হবে দ্রব্যগুলোর। তাহলে নিম্নলিখিত খাদ্যদ্রব্যগুলোর কী স্বাদ হয় সেটা তোমাকে লিখতে হবে। দেখো বন্ধুরা কী রয়েছে, ফার্স্টে একটি রসগোল্লার ছবি রয়েছে এবং সেটা দেওয়া রয়েছে রসগোল্লা লেখা। রসগোল্লার স্বাদ তোমরা জানো, রসগোল্লা তোমরা সকলেই খেয়েছো, সেটা কি হয়ে থাকে বাংলায় আমরা সেটাকে বলি মিষ্টি, কিন্তু ইংলিশে সেটাকে কি বলে, এস দিয়ে শুরু এবং টি দিয়ে শেষ, তাহলে মাঝখানে হবে হচ্ছে ডাব্লু ডাবল ই, অর্থাৎ সুইট। সুইট মানে হচ্ছে মিষ্টি। পুরো বানানটা কি S W double E T. এরপরে বন্ধুরা রয়েছে দেখো একটি আচারের ছবি, সেটা কি আচার, এখানে লেবু দেখতে পাচ্ছ তোমরা সকলে। তো তাহলে রয়েছে লেমন, পিকল মানে আচার, তাহলে লেমন মানে লেবু, পিকল মানে আচার। লেবুর আচারের স্বাদ কি হয়ে থাকে বন্ধুরা তোমরা সকলেই জানো, খেতে একটু টক টক হয়। তাহলে টক টক হয় বলে দেখো ও আর আর দেওয়া রয়েছে, এই টককে ইংলিশে বলা হয় থাকে সাওয়ার। বানানটা আমি লিখে দিচ্ছি। তো বন্ধুরা আমি লিখে দিলাম S O U R, sour. Sour মানে হচ্ছে টক। তাহলে বন্ধুরা এটা বুঝে গেলে যে লেমন পিকলের স্বাদ কী হয়ে থাকে, সাওয়ার অর্থাৎ টক। এর পরের যে ফুড আইটেম বা খাদ্যদ্রব্যটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা তিনটে উচ্ছের ছবি রয়েছে এবং এটা ভাজা ভাজা অবস্থায় রয়েছে, একটু ব্রাউন ব্রাউন কালার, লাল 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 ব্রাউন ব্রাউন কালার। সেটা রয়েছে ফ্রায়েড বিটার গর্ড। ফ্রায়েড মানে ভাজা, বিটার গর্ড মানে হচ্ছে উচ্ছে, বিটার গর্ড মানে কি উচ্ছে। তাহলে উচ্ছে খেতে কীরকম হয়ে থাকে, তেতো হয়ে থাকে। আমরা অনেক বাচ্চারাই খাই না, আমাদের অনেক বন্ধুরা এগুলো খায় না, বা কিন্তু খাওয়া এগুলো খুবই উপকার, কারণ রক্তের পক্ষে খুব দরকার। তো এটা যে টেস্ট হয় বা স্বাদ হয় সেটা হচ্ছে তিতো। তিতো english কি বিটার। এখানে হবে হচ্ছে বানানটা আমি লিখে দিচ্ছি, দেখো তাহলে আমি এখানে বানানটা লিখে দিয়েছি B I double T E R, bitter. Bitter মানে হচ্ছে তেতো। এরপরে বন্ধুরা দুই নম্বর কোশ্চেন রয়েছে which taste do you like the most. Which মানে কোন, টেস্ট মানে স্বাদ, ইউ মানে তুমি, লাইক মানে পছন্দ করো, the most মানে সব থেকে বেশি। সব থেকে বেশি তোমার কোন স্বাদটা পছন্দ? বন্ধুরা আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি, তাই আমি এখানে সুইট লিখছি। তোমরা যদি অন্য কিছু পছন্দ করো তাহলে সেটা এখানে লিখে দিতে পারো।
তো আমি এখানে লিখেছি বন্ধুরা, I like sweet the most. I like sweet মানে আমি পছন্দ করি মিষ্টি, the most মানে সব থেকে বেশি। তাহলে বন্ধুরা আমি এইভাবে লিখলাম, তোমরা আমি এটা স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও লিখে নিতে পারো। তোমাদের তোমাদের স্বাদ অনুযায়ী অনুযায়ী তোমরা সেটা লিখবে। এবার বন্ধুরা চলো আমরা একটা গল্প পড়ব। বন্ধুরা আমরা সাঁইত্রিশ পৃষ্ঠা অর্থাৎ থার্টি সেভেন পৃষ্ঠায় আসবো এবং সেখানে একটা গল্প পড়বো, দেখি চলো। Let's read, let's মানে চলো, রিড মানে পড়ি, চলো পড়ি। Gogol lived abroad. Gogol lived মানে বসবাস করে বা বাস করে, অ্যাব্রড মানে বিদেশে। গোগল বিদেশে বাস করে। He visited Kolkata one summer with his parents. He মানে সে, ভিজিটেড মানে দেখতে এসেছিল, কলকাতা মানে কলকাতা, ওয়ান সামার একটি গরমকালে, উইথ his parents, with মানে সাথে, হিজ মানে তার, প্যারেন্টস মানে বাবা মার সাথে। তাহলে সে দেখতে এসেছিল কলকাতা একটি গরমকালে তার বাবা মার সঙ্গে। His cousins Ribhu and Gouri lived in Kolkata. His মানে তার, কাজিনস মানে খুড়তুতো ভাই বোন, তাদেরকে বলা হয় থাকে কাজিনস। তাহলে খুড়তুতো ভাই বোন রিভু এবং অ্যান্ড গৌরী, অ্যান্ড মানে এবং, Gouri lived in Kolkata, lived মানে বাস করতো, ইন কলকাতা, কলকাতা মানে কলকাতা, আর ইন কলকাতা মানে কলকাতাতে। তাহলে তার খুড়তুতো ভাই বোন রিভু এবং গৌরী কলকাতাতে বাস করত। Gogol wanted to spend his summer vacation with them. Gogol wanted মানে চেয়েছিল, টু স্পেন্ড, স্পেন্ড মানে কাটানো, আর টু স্পেন্ড মানে কাটাতে, his summer, his মানে তার, সামার মানে গরমকালের, ভ্যাকেশন মানে ছুটি, উইথ দেম, উইথ মানে সাথে, দেম মানে তাদের। তাহলে গোগল চেয়েছিল তার গরমকালের ছুটি কাটাতে তাদের সঙ্গে। This was Gogol's first visit to Bengal. This মানে এটা, ওয়াজ মানে ছিল, গোগলস মানে গোগলের, ফার্স্ট মানে প্রথম, ভিজিট মানে দেখা, টু বেঙ্গল, বেঙ্গল মানে বাংলাকে। তাহলে এটা হচ্ছে গোগলের প্রথম বাংলা দেখা ছিল, অর্থাৎ সে বাংলায় প্রথম এসেছিল দেখতে। তারপরে দেখো বন্ধুরা রয়েছে a warm relationship quickly developed among the cousins. A warm, a মানে একটি, ওয়ার্ম মানে উষ্ণ, রিলেশনশিপ মানে হচ্ছে সম্পর্ক, সম্পর্ক, কুইকলি মানে খুব তাড়াতাড়ি, কুইকলি মানে তাড়াতাড়ি, ডেভেলপ মানে তৈরি হয়েছিল, অ্যামং মানে মধ্যে, the cousins মানে ভাই বোনেদের মধ্যে। একটি উষ্ণ সম্পর্ক খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেছিল ভাই বোনগুলোর মধ্যে। Gogol taught Ribhu and Gouri to play badminton. Gogol taught মানে শিখিয়েছিল, রিভু অ্যান্ড মানে এবং গৌরীকে, টু প্লে ব্যাডমিন্টন, প্লে মানে খেলা, টু প্লে মানে খেলতে, ব্যাডমিন্টন মানে ব্যাডমিন্টন। তাহলে গোগল রিভু এবং গৌরীকে ব্যাডমিন্টন খেলা খেলতে শিখিয়েছিল। He was delighted to learn ludo and carrom from them. He মানে সে, ওয়াজ মানে ছিল, ডিলাইটেড মানে আনন্দিত, সে আনন্দিত হয়েছিল, টু লার্ন, লার্ন মানে শেখা, টু লার্ন মানে শিখতে, লুডো অ্যান্ড মানে অ্যান্ড এবং ক্যারাম মানে ক্যারাম, লুডো এবং ক্যারাম খেলা, ফ্রম দেম, ফ্রম মানে থেকে, দেম মানে তাদের থেকে। তাহলে সে আনন্দিত হয়েছিল লুডো এবং ক্যারাম খেলা শিখতে তাদের থেকে।
Everyone in the house loved Gogol. Everyone মানে প্রত্যেকে, ইন the house, house মানে বাড়ি, দা মানে টি আর ইন মানে মধ্যে, বাড়িটির মধ্যে প্রত্যেকে লাভড গোগল, গোগলকে ভালোবাসতো। লাভ মানে ভালোবাসা, গোগলকে ভালোবাসতো। He was always full of joy. He মানে সে, ওয়াজ মানে ছিল, অলওয়েজ মানে সব সময়, ফুল অফ জয়, জয় মানে আনন্দ, আর ফুল অফ জয়, ফুল মানে ভরা, আনন্দে ভরা ছিল সব সময়। সে সবসময় আনন্দে ভর ভরপুর ছিল। অ্যান্ড এনার্জি, অ্যান্ড মানে এবং, এনার্জি মানে শক্তি, তাহলে সে সবসময় আনন্দ এবং শক্তিতে ভরপুর ছিল। Gogol was enjoying his summer holidays. Gogol was মানে ছিল, এনজয়িং মানে উপভোগ, আর ওয়াজ মানে করছিল, এক্ষেত্রে হবে এনজয়িং মানে উপ উপভোগ করা, আর ওয়াজ মানে ছিল। তাহলে গোগল উপভোগ করছিল his summer holidays, his মানে তার, সামার মানে গরমকালের, হলিডেজ মানে ছুটির দিনগুলোকে। তাহলে গোগল তার গরমকালের ছুটির দিনগুলোকে উপভোগ করছিল, মানে খুব মজা করছিল। Except for one thing, except মানে হচ্ছে বাদে বা ছাড়া, ফর ওয়ান থিং, ওয়ান মানে একটি, থিং মানে জিনিস, একটা জিনিস ছাড়া গোগল তার গরমকালের ছুটির দিনগুলোকে খুব উপভোগ করছিল বা উপভোগ করছিল। তাহলে বন্ধুরা, এক্সেপ্ট মানে হচ্ছে ছাড়া বা ব্যতীত বা বাদ দিয়ে, একটা জিনিস বাদ দিয়ে গোগল তার গরমকালের ছুটির দিনগুলোকে উপভোগ করছিল। তাহলে বন্ধুরা, এই গেল টেস্ট অফ বেঙ্গলের প্রথম তার মানে। এর আমরা অ্যাক্টিভিটি ওয়ানটা করব, কিন্তু তার আগে অবশ্যই চোখ রাখবে এসো শেখাই চ্যানেলের নোটিফিকেশান নোটিফিকেশানে। এবং তোমাদের একটা অনুরোধ, যদি তোমরা এটার মানে সিম্পল ওয়েতে বুঝতে পারো তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে শেয়ার করো তোমার সেই ছোট্ট বন্ধুর সাথে বা ভাই বোনদের সাথে যাদের বাড়িতে পড়িয়ে দেওয়ার মতো কাউকে পাচ্ছে না। তারা যদি ইংরেজিটা পেয়ে খুব তাড়াতাড়ি শিখে উঠতে পারে তাহলেই আমার এই চ্যানেলটা খোলার আসল সার্থকতা। এবং তোমরা, আমি চাইবো যে তোমরা আমার পাশে থাকো, ঠিক যেইভাবে নয় হাজার সাবস্ক্রিপশানে আমার চ্যানেলটা যাচ্ছে এত তাড়াতাড়ি, আমি খুব খুশি, কারণ তোমাদের ছাড়া আমি এই জায়গাটায় আসতে পারতাম না। তোমরাই এই জায়গাটায় তোমাদের চ্যানেলকে নিয়ে এসেছো। আমি মনে করি এই চ্যানেলটা তোমাদেরই, তোমরা আমাকে হেল্প করছো এই চ্যানেলটাকে জাস্ট একটু ছোট্ট বাচ্চাদের মধ্যে পৌঁছে দিতে, যারা ইংলিশ পড়তে চায় তাদের কাছে। আর এইভাবে তোমরা আমার পাশে থেকো। Thank you so much আমার ছোট্ট বন্ধুরা। প্লিজ একটা লাইক করো, একটা শেয়ার করো, একটা সাবস্ক্রাইব করো আমার এসো শেখাই চ্যানেলকে, যাতে এই চ্যানেলটা একটু উঠতে পারে। Thank you.